আসসালামু আলাইকুম। আমরা আলমডাঙ্গার হাট থেকে আজকে আপনাদের কিছু গাড়ি দেখাবো। দেখেন দর্শক বন্ধুরা, আমার এক ছোট ভাই অনেকগুলো গাড়ি নিয়ে আসছে। কয়টা গাড়ি নিয়ে আসছো তোমরা আজকে?
আজকে 11টা।
11টা গাড়ি নিয়ে আসছো। এটা কি গাড়ি?
এটা পালসার সিঙ্গেল ডিস্ক।
এটা পালসার সিঙ্গেল। কত মডেল এটা?
এটা 23-এর গাড়ি,
23-এর গাড়ি। কাগজপত্র কি অবস্থা?
On test showroom.
On test না? On test. কত দাম দিয়েছে এটা?
এটা 1,75,000।
1,75,000। দাম দর করা যাবে তো?
অবশ্যই দাম দরের সুযোগ।
দর্শক বন্ধুরা দেখেন, খুব চমৎকার একটা গাড়ি, 1,75,000 টাকা দাম দর করে নিতে পারবেন। তারপর এটা কি গাড়ি?
এটা পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস।
এটা পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস না?
জি।
এটা কত মডেল এটা?
এটা 25-এর এক মাসের গাড়ি।
25-এর এক মাসের গাড়ি না? এর দাম দিচ্ছে কত?
1,95,000।
1,95,000। দর্শক বন্ধুরা দেখেন, খুব সুন্দর সুন্দর গাড়ি। আমার এই ভাইয়ের এই এখানে এই লাইনে চমৎকার চমৎকার গাড়ি আছে, আপনারা ভাইয়ের সাথে কথা বলে গাড়ি। তারপরে এটা কি গাড়ি?
এটা FZ version 2,
FZ version 2। এই কত মডেল এটা?
20-21-এর মডেল।
20-21-এর মডেল। দাম কত দিচ্ছে এটার?
এটা দাম 1,90,000।
কাগজপত্র কি অবস্থা?
এটা চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গার কাগজ না?
জি।
Digital plate, smart card ready.
Digital plate, smart card.
তারপরে এটা কি গাড়ি?
এটা FZ version 3।
FZ version 3 না? চমৎকার চমৎকার গাড়ি, খুব সুন্দর সুন্দর গাড়ি। FZ version 3। এটা কত মডেল এটা?
এটা 20-21-এর।
20-21-এর মডেল। দাম কত এটার?
এটা 2 লাখ।
2 লক্ষ। দাম দর করা যাবে তো?
অবশ্যই দাম দরের সুযোগ আছে।
দাম দর করে গাড়ি নিতে পারবেন। আমাদের ইয়াং ছেলে দেখেন দর্শক বন্ধুরা, ছোট্ট একটা মানুষ কতগুলো গাড়ি নিয়ে আসছে, ব্যবসা একটা পাকা ব্যবসায়িক। তারপরে এটা কি গাড়ি?
এটা সুজুকি মনোটন।
সুজুকি মনোটন না? কত মডেল এটা?
এটা 1,75,000।
1,75,000। দাম দর করা যাবে তো?
অবশ্যই দাম দর করার সুযোগ আছে।
দর্শক বন্ধুরা দাম দর করে নিতে পারবেন। আমাদের এই ছোট ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, করে দাম দর করে নেবেন। আমাদের দর্শক বন্ধুরা ভিডিও দেখে আসছে, তাদের ছাড় আছে তো?
অবশ্যই।
তোমার মোবাইল নাম্বার বলো।
01757443340।
দর্শক বন্ধুরা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।